নমস্কার বন্ধুরা, সকলকে Gita's World স্বাগত জানাই। আজকের recipe chicken cutlet খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সেই সকল বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে মিক্সিতে দিয়ে দিলাম। তারপরে এখানে রসুন দিয়েছি, আদা দিয়েছি আর দুটো লঙ্কা দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছিলাম। দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এরপরে এখানে আমি দুই চামচ চালের গুঁড়ো দিলাম আর দুটো লঙ্কা কুচো সেটা দিয়েছি, পেঁয়াজ কুচো দিয়েছি, হাফ চামচ নুন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিলাম, সাই গরম মশলা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিলাম আর ধনিয়ার গুঁড়ো দিলাম। এবার সব কিছু ঠিকঠাকভাবে মিশিয়ে নিতে হবে। আর এই চালের গুঁড়ো দেওয়ার কারণে মুচমুচে হবে। আপনারা এখানে চালের গুঁড়ো না দিয়ে ব্রেড ক্রামস সেটাও দিতে পারেন। এবার ঠিকঠাকভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি লেবুর রস দেব। আমি এখানে একটা গোটা লেবুর রস দিয়েছি, এতে করে লঙ্কা এবং লেবুর যে রসটা থাকবে তাতে করে টক এবং ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। এখন আমি কাটলেটগুলো শেপ দিয়ে নেব। আমি এখানে ডিম্বাকৃতি শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপ দিয়ে নেবেন। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। আবারও আর একটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আস্তে আস্তে ধরে ধরে ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। প্রত্যেকটা দেখুন বানানো হয়ে গেছে, ঠিক এইভাবে বানিয়ে নিলাম। এখন একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি দুইখানা ডিম ফেটিয়ে নেব। তারপরে এখানে আমি সামান্য নুন দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো সেটা দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে কাটলেটগুলো ডুবিয়ে নেব, তারপরে ব্রেড ক্রামসে কোট করে নেব। আমি এখানে একবার করে কোট করব, আপনারা চাইলে দুবারও কোট করতে পারেন, তাতে করে খেতে অসাধারণ লাগবে। যদি একবার কোট করেন তাতেও কোনো অসুবিধা নেই, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা কোট করে নেব। হয়ে গেছে। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, সেখানে আমি একশো এমএল তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কাটলেটগুলো দিয়ে দিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, হাইতে দেওয়া যাবে না। এতে করে রঙটা তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন আমি ঠিক এইভাবে প্রত্যেকটা ভেজে নেব। এবার বাকি কাটলেটগুলো একইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, আমাকে সাপোর্ট করবেন। দেখুন প্রত্যেকটা আমি সাজিয়ে নিয়েছি। এখানে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করছি। এবার একটা কাটলেট আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি টমেটো সসের মধ্যে ডুবিয়ে নিলাম। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ। আজ এই অবধি।